এক কথায় বলতে গেলে তিব্বত, চীনের তিব্বত প্রদেশটা এটা বাংলাদেশের সীমানায় প্রায়, বলতে গেলে আসামের ওপারে হলো তিব্বত, মানে আসাম মানে আমাদের উত্তরে হলো আসাম, এবার আসামের ওপারটাই হলো আসলে তিব্বত। এবার বুঝেন তিব্বত কতটা কাছে আমাদের। চাইনিজরা তিব্বত দিয়ে ডাইরেক্ট বাংলাদেশ ঢুকে পড়তে পারে। এই যে যারা করিডোরে আলাপ করতেছি, ইন্ডিয়া যদি চাইনিজদেরকে করিডোর দেয়, তাদের ভূমির উপর দিয়া তিব্বত থেকে তারা বাংলাদেশে চলে আসবে। বাংলাদেশ থেকে আমরা যদি কোনো ডিপ সি পোর্ট করি, ওই পোর্ট ব্যবহার করে এই অঞ্চলে প্রবেশ করতে পারবে। কেন? কারণ চীনের এই তিব্বত অঞ্চলটা, এই প্রদেশটা, এটা আবার ল্যান্ডলক। এটা হলো ইস্টার্ন সাইড, এটা হলো সরি, এটা হলো ইস্টার্ন সাইড, এটা হলো নর্দার্ন সাইড। নর্থ ইস্ট কোনায়, চীনের নর্থ ইস্ট কোনাটাই হলো আসলে তিব্বত। এই জায়গাটা ল্যান্ডলক। এর এ পাশটাকে বা আরো বা পাশেরটাকে আমরা কুনমিং বলি, ওই যেখানে আমরা ব্যবসার জন্য বার্মার ভিতর দিয়ে ডাইরেক্ট কুনমিং পৌঁছানোর রাস্তা, ট্রেন লাইন প্রায় হয়ে যাচ্ছে বোধহয়, শেষ হয়ে গেছে বোধহয়। এখনো পর্যন্ত বাংলাদেশে যতগুলো চীনের ফ্লাইট আসে, ডেলি বোধহয় 3টে ফ্লাইট আসে, এই সবই কুনমিং থেকে ঢাকা ডাইরেক্ট ফ্লাইট আছে। মানে বেইজিংয়ের ফ্লাইট হয়তো সপ্তাহে 2 দিন বা 3 দিন, কুনমিংয়ের ফ্লাইট ডেলি 3টা বোধ হয়, এরকম অবস্থা। যে কথা বলছিলাম, দালাইলামা তাহলে কে? দালাইলামা হলো তিব্বতের সাধারণভাবে বলে ধর্মীয় নেতা। কেমন ধর্মীয় নেতা? বেশি বলবো না, সংক্ষেপে বলার চেষ্টা করব। কিছু কিছু থিওলজি বা কিছু কিছু ধর্ম, যেটাকে আমরা সাধারণ ভাষায় ধর্ম বলি, কিছু কিছু ধর্মের ব্যাখ্যাটা এরকম, এরা শুধু মানুষের পারলৌকিক জীবন, পরলোকের জীবন কেমনটা হবে, দুই জাহান, জাহান দুটো কেমন হবে এই সম্পর্কে ব্যাখ্যা ট্যাখ্যা দেয়। তো সব ধর্মই দেয় এটা, নাহলে সেটা ধর্ম কেন? কিন্তু কিছু কিছু ধর্ম আছে এর ভিতরে আরো এক্সট্রা কিছু দেয়। সেটা কি? ওখানে বলা থাকে যে সমাজের শাসন ব্যবস্থা কেমন চলবে, ওরকম একটা ক্লজ দেওয়া আছে, বুঝতে পারতেছি। তিব্বতের বৌদ্ধরা হলো সেই ধরনের একটা ধর্ম পালন করে যেখানে দালাইলামা হলো তাদের শুধু ধর্মীয় গুরু না, এমন অথরিটি যারা সমাজের অনেক কিছুই চাই কি ইভেন সময় সময় পলিটিক্যাল ক্ষমতাও, ওটাও সে ঠিক করে। এটা অনেকটা পাবেন অর্থোডক্সের সাথে, অর্থোডক্স খ্রিস্টানিটির সাথে। অর্থোডক্স সিস্টেম, অর্থোডক্স মানে অনেকে বুঝছেন কিনা আমি জানি না, খ্রিস্টানিটির প্রথম যে ধরনটা এটি ছিল, এটাকে বলা অর্থোডক্স।
এই অর্থোডক্স খ্রিস্টানদের দেশে, যেমন ধরেন যে রাশিয়া, হোল ইস্ট এশিয়া বলতে যা বুঝেন, আমরা যেটাকে ইউরোপ বলে বুঝি, এই ইউরোপটা আসলে ওয়েস্ট ইউরোপ, ইউরোপের ওয়েস্টার্ন দিক এটা। আর ইস্ট ইউরোপের পার্টটা, তার মধ্যে বড় রাষ্ট্র হলো রাশিয়া। আর ইস্ট ইউরোপের দেশগুলা প্রায় সবই অর্থোডক্স খ্রিস্টান, আর ওয়েস্টটা হলো ক্যাথলিক খ্রিস্টান। এখন আসেন, এই যে অর্থোডক্স খ্রিস্টান দেশগুলা, সেখানেও কিন্তু একটা ধর্মগুরু আছে, যার নাম ওরা লোকালি বলে, নিজের লোকালি না মানে ওই ধর্ম অনুযায়ী বলে, অর্থোডক্সরা বলে, সে হলো প্যাট্রিয়ার্ক। প্যাট্রিয়ার্কের বাংলা অনেকটা হলো আমার বাবা আর কি, ধর্মীয় বাবা, প্যাট্রিয়ার্ক সব এই শব্দটা দিয়ে হচ্ছে না। যেমন ধরেন প্যাট্রিয়ার্ক আর পোপ এক জিনিস না। ভাটিকান সিটিতে বসে থাকে যে পোপ, এই পোপ হলো ক্যাথলিকদের এক ধরনের গুরু, are not necessarily সুনির্দিষ্ট দেশের হতে হবে। যারা যারাই ক্যাথলিক দেশ তাদের এক গুরু হলো পোপ, আর যারা ক্যাথলিক ক্রিশ্চিয়ানিটি পালন করে তাদের প্রত্যেকটা রাষ্ট্রভিত্তিতে একটা করে প্যাট্রিয়ার্ক আছে। এবং এই প্যাট্রিয়ার্ক এমন ক্ষমতাবান যে দেশের প্রেসিডেন্টের চেয়েও কিছু কিছু বিষয়ে তার বক্তব্যটাই পুরা দেশের মানুষ শুনতে বাধ্য থাকে। সো ওইটাও হলো আরেকটা ধর্মগুরু। এই দালাই লামা হলো ওই প্যাট্রিয়ার্কের মতন একটা ফিগার। সংক্ষেপে বলছি বারবারে, চীনের বিপ্লব 49 সালে হওয়ার পরে স্বভাবতই এই জন্য দালাই লামার সাথে কনফ্লিক্ট শুরু হয়। দালাই লামা হোল সমাজের কন্ট্রোলে আছে। বেশিরভাগ দেশে, বিশেষ করে কমিউনিস্ট দেশগুলা, তারা অ্যান্টি রিলিজিয়ান হয়ে যাওয়ার পিছনে মূল কারণ ছিল এই প্যাট্রিয়ার্ক, রাশিয়ান প্যাট্রিয়ার্ক আর এই চীনের দালাই লামার সঙ্গে কনফ্লিক্ট। কারণ এরা সমাজের সাধারণ শুধু ধর্মের লোক না, তারা একই সঙ্গে সমাজের ব্যবস্থা, শাসন ব্যবস্থার মধ্যেও তাদের রোল আছে। কাজে যেসব ধর্মের ভিতরে, ধর্মের ব্যাখ্যার ভিতরে প্যাট্রিয়ার্ক জাতীয় রোল আছে, দালাই লামা জাতীয় রোল আছে, তাদের বেলায় কমিউনিস্টদের কনফ্লিক্টটা হয়ে যায় মারাত্মক। ওখান থেকে আসছিল যে তারা তাহলে কমিউনিস্ট পার্টিটা বানাইবো অ্যান্টি রিলিজিয়ান। অ্যান্টি রিলিজিয়ান উৎস ওখানে, কিন্তু আমাদের এখানে অ্যান্টি রিলিজিয়নটা আসছে ইসলাম কোপানোর জন্য। কমিউনিস্ট হয়ে যেতে পারলে ইসলাম কোপানোটা জায়েজ হবে, এটা হলো আমাদের এখানে ফারাকটা। কিন্তু অরিজিন যখন সোভিয়েত ইউনিয়নে তৈরি হয়, ওইটার উদ্দেশ্য মানে উঠার কারণটা ছিল তাদের প্যাট্রিয়ার্কের যে ক্ষমতা, ওটাকে দমন না করলে পরে ওই স্টালিন আর লেনিনের ক্ষমতা বিপ্লবের পরেও সমাজে এস্টাবলিশ করা যাচ্ছিল না, এই জন্য তারা প্যাট্রিয়ার্কের বিরুদ্ধে চলে যায়। আর আমাদের এদিকে দালাই লামার সাথে ঝগড়াটা লাগে তাদের মাও সেতুংয়ের।
ঝগড়াটা মোটামুটি একটা থিতু করে, আচ্ছা ঠিক আছে আপনি অমুক অমুকটা দেখেন, এভাবে সলভ করা হয়েছিল শুরুর দিকে 49 সালে। কিন্তু 10 বছরের ভিতরে 58 সালে এসে মাও সেতুং যখন তার তত্ত্ব বদলায়, ওই যে পার্টির নেতৃত্বে ক্যাপিটালিজম করতে হবে, উৎপাদন বাড়তেছে না, মাও সেতুং যখন তাকে নিয়ম বদলায় তখন আরো কড়াকড়ি করতে হয় প্রত্যেকটা প্রদেশে। এই কড়াকড়ি করতে গিয়ে এইবার সেকেন্ড টাইম ওকে দালাই লামাদের উপরে চাপ সৃষ্টি করতে হয়েছিল, কিছু করার ছিল না, কারণ এখন তো পার্টির পলিসি চেঞ্জ করতেছে। ও ভয় পাচ্ছিল যারা পুরান পলিসির লোক তারা যদি দালাই লামার সাথে আঁতাত করে তাহলে তো আমি গেছি গা। ফলে সে এইবার আরো শক্তভাবে দালাই লামার বিরুদ্ধে অ্যাকশনে যায়। দুর্ভাগ্য আর সৌভাগ্যবশত সময়টা ছিল 59 সালে, আর মাও সেতুংয়ের সেকেন্ড বিপ্লবটা হচ্ছে 58 সালে, আর 59 সালে আমেরিকান প্রেসিডেন্ট আইসেনহাওয়ার, এই যে আইসেনহাওয়ারের নাম আমি অনেকবার বলেছি আপনাদেরকে, আইসেনহাওয়ার ছিল আমেরিকান প্রেসিডেন্ট, সেকেন্ড বার প্রেসিডেন্ট। আইসেনহাওয়ার ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার বিরোধী যে জোট ছিল, মিত্রশক্তি বলি যাদেরকে আমরা, অ্যালায়েড ফোর্স, এই অ্যালায়েড ফোর্সের প্রধান কমান্ডার, মিলিটারি লোক সে, প্রধান জেনারেল কমান্ডার ছিল আসলে এই আইসেনহাওয়ার। আইসেনহাওয়ারকে এই ট্রাম্পের পার্টি, রিপাবলিকান পার্টি থেকে ক্যান্ডিডেট বানিয়ে দেয়, ফলে সে জিতে যায়। এই প্রথম পাঁচবারের পরে রিপাবলিকান প্রেসিডেন্ট আসে আমেরিকায়। এরা তো চোর, ইয়ের তুলনা বেশি আমাদের ডেমোক্র্যাটদের তুলনায়, খাওয়ান্না পার্টি আর কি। এরা বলতেছে এই 5 20-এ 5 4 20, 40, 20 বছর ধরে আমেরিকায় ডেমোক্রেটরা ক্ষমতায় থেকে লাভ হয়েছে কি? দুনিয়া করছে, জাতিসংঘ করছে, দেশের ভালো, দুনিয়ার ভালো করছে, আমাদের কি লাভ হয়েছে, আমরা পাইছি কি? এরা তখন বলে যে এত কিছু বুঝি না, এখন খাওয়ানোর টাইম আছে, খাওয়ান মারধর দিয়ে খাওয়া নিয়ে আসো। এরাই তখন সিআইএ বলে একটা সংগঠন জড়ো করে। এই হলো সিআইএ এর জন্ম এবং অন্যান্য দেশে হামলা দেওয়া। তার প্রধান শিকার হয়েছিল ইরান। ইরানের প্রসঙ্গে আসার সময় সে গল্প বলেছি, আমি এটা রিপিট করতে চাই না। এবার দেখেন সিআইএ এর সেকেন্ড অ্যাকশনের জায়গা কোথায় ছিল? এই জায়গাটাই হলো তিব্বত। ঘটনা কোত্থেকে 59 সালে এই আইসেনহাওয়ার ইন্ডিয়া সফরে এসেছিল প্রথম। 45-এর পরের যে স্বাধীন ইন্ডিয়া, 47 থেকে স্বাধীন ইন্ডিয়ার প্রথম কোনো আমেরিকান প্রেসিডেন্ট সফরে এসেছিলেন, সে ছিলেন আইসেনহাওয়ার 59 সালে। ওই সময় জওহরলাল নেহরুর সাথে তার একটা চুক্তি হয়। চুক্তিটা খুব সিম্পল, যে আমরা ভাই চীনে হামলা দিব, চীনে হামলা তো পারবো না, পুরাটা তিব্বত দিয়ে শুরু করব। এখন তিব্বতে যে যাইব সিআইএ কাজ করবে, এরা ডাইরেক্ট ওখানে থাকতে পারবে না। আপনাদের কাজ হলো আপনাদের বর্ডারে, তিব্বতের বর্ডার ইন্ডিয়ার কোনটা সবচেয়ে আরামের বর্ডার, যেটা আপনারা আবার শীতের সময় যান, সিমলা বর্ডার, খুব পাহাড়ের উপরে দেশ, খুব মজা লাগে, সবাই সিমলায় ভ্রমণ করতে ভালোবাসে। সেই সিমলাতে সিআইএ লোকেদেরকে একটা আস্থানাগার করে থাকবে, আর তিব্বতে গিয়ে আকাম করে আবার চলে আসবে। ফলে সিমলাতে আশ্রয় নিয়ে থাকবে সিআইএরা। এই চুক্তিটা হয়েছিল, গোপন চুক্তি, বুঝতেই পারতেছেন। এইটা চীন মাও সেতুং জানতে পারে নাই প্রথমে। পরে যখন টের পায় যে তিব্বতের যখন হামলা চলতেছে এবং তিব্বতে দালাই লামাদেরকে দাবারে রাখা যাচ্ছে না, তখন তারা খুঁজতে গিয়ে বাইরে পাড়ায় যে আরে তো দেখি সিআইএরা ঘাটে গাটছে ইন্ডিয়াতে, আর আমাদের দেশে এসে দালাই লামাকে সাপোর্ট করতেছে, বুদ্ধি দিতেছে। এই মাও সেতুং খেপে যে আক্রমণ শুরু করে। একটা ছোট ছোট আক্রমণ 60 সাল থেকে তৈরি হয়, 62 সালের মধ্যে সে পুরা ধাওয়া করে এখন যে আসাম, খেয়াল রাখবেন, তখন কিন্তু এই নর্থ ইস্টের 7টা রাজ্য ছিল না, রাজ্য একটাই ছিল আসাম। বাকিরা সবাই আসামের আন্ডারে ছিল, আসামের মধ্য দিয়ে চলতো, অথবা ও কেন্দ্রশাসিত অঞ্চল বলেছিল, মুখ্যমন্ত্রী কেউ ছিল না, রাজ্য হিসেবে ডিক্লেয়ার ছিল না, সবগুলো একটা রাজ্য, এমন আসাম ছিল এটা। এগুলো সব হয়েছে 72 সালের পর থেকে। 31 দিন, এক মাস এক সপ্তাহ বোধ হয়, এক মাস এক সপ্তাহ চীনা আর্মি আসাম দখল করে এক মাস 31 দিন রেখে দিছে, এই এক মাস এক সপ্তাহ দখল করে রেখে দিছিল, এমন ধাওয়া দিছিল। ওই ধাওয়াতে চাইনিজদের তিব্বত আর ইন্ডিয়ার আসামের একটা বর্ডার আছে, বর্ডারটার নাম দিশপুর। এই দিশপুর বর্ডার দিয়ে কোনো মতে সিআইএ ভাইসাবরা ওদিকে চলে যেতে পারতো সিমলাতে। সিমলা আরো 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 আরো, মানে এটা সাইড যদি ইস্টার্ন হয় ওটা ওয়েস্টার্ন সাইড, দক্ষিণ পশ্চিম বলতে পারেন সিমলা, বাংলাদেশের দিক থেকে তাকালে। সিমলাতে ঢুকতে পারে নাই, কারণ ওখানে চাইনিজরা বসে আছে। ফলে এখান থেকে উজানে নিয়ে আসছে তাকে আসামে, আসামে নিয়ে এসে দিশপুর বর্ডার দিয়ে ইন্ডিয়াতে ঢুকে দিচ্ছে। আর চাইনিজ সেনাবাহিনী ধাওয়া করতে করতে এসে ঢুকে পুরো আসাম দখল করে ফেলছে। এই দখল করে বহাল তবিয়তে থাইকা বুট প্র্যাকটিস করে রুস্তমি করে 1 মাস 7 দিন পরে নিজের ইচ্ছায় আবার ছেড়ে চলে গেছে। এইটাই হলো 62 সালের যুদ্ধ। বলা হয় যে চীন আর ইন্ডিয়ার 62 সালের যুদ্ধ, এইটা হচ্ছে সে 62 যুদ্ধের মেইন পারপাস। তাহলে কি ছিল? এই দালাই লামা, এই দালাই লামাকে প্রোটেকশনের জন্য। আচ্ছা, এই ফাঁকে আরেকটা কথা বলতে হবে, আমেরিকানদের এত আগ্রহ কেন চীনের বিরুদ্ধে যাওয়ার? এর কাহিনী আরেকটা পিছনে আছে, আবার আমি সংক্ষেপ করে বলবো, খুবই সংক্ষেপে। সেকেন্ড ওয়ারের যে প্ল্যান ছিল রুজভেল্টের, সেই প্ল্যানে সেকেন্ড ওয়ারের সময় আর এক হিটলার পার্টির সমর্থক ছিল আসলে জাপান। ওরা জাপানকে এশিয়াতে নেতা হইতে দিবে না, যেহেতু সে সবাইকে কলোনি বানাইছে আশেপাশে, কোরিয়া, জাপান, কোরিয়া, চীন, চীনের 25% ভূমি দখলে নিয়ে নিয়েছিল জাপান। আর পুরা কোরিয়াকে তো নিছেই, উত্তর দক্ষিণ মিলে দুইটাকেই। ফলে আমেরিকার চোখে এনিমি ছিল জাপান এবং সে হিটলারের সঙ্গী, এই জন্য জাপান দখল করে ভেঙে ফেলাইবে এটাকে। এখন এই জায়গায় এশিয়ার নেতা বানাবে কাকে? তাদের চয়েস ছিল চীন। এই চীন হলো, তখন মাও সেতুংয়ের জন্ম হয় নাই, মাও সেতুং বিপ্লব করতেছে কিন্তু 49 সালে, 45 সালের পরে, আরো 4 বছর পরে। এই ছিল আমেরিকানদের স্বপ্ন। এ কারণেই সিকিউরিটি কাউন্সিল, ওই যে জাতিসংঘ বানানোর পরে তার যে সিকিউরিটি কাউন্সিলের 5 জন স্থায়ী মেম্বার, সেই স্থায়ী মেম্বারের একজন বানাইছিল চীন। দেখেন, খেয়াল করে দেখেন, চীন তখন কে কেউই চিনে না, কিন্তু আমেরিকানরা চীনকে বানাইছে এশিয়ার মধ্যে একটা দেশ থাকতে হইব সিকিউরিটি কাউন্সিলের মেম্বার, ভেটো পাওয়ারওয়ালা মেম্বার। এই ভেটো পাওয়ারওয়ালা মেম্বার দিয়েছিল চীনকে। দুর্ভাগ্যবশত 4 বছরের মধ্যে মাও সেতুং বিপ্লব করে কমিউনিস্ট দখল করে ফেলেছে। ফলে আমেরিকানদের সমস্ত পরিকল্পনা, এশিয়া বিষয়ক সব পরিকল্পনা, চীনকে ঘিরে যা পরিকল্পনা সব পানিতে গেছে। ফলে ওদের তখন থেকে একটা আক্ষেপ ছিল, এটা কি করে ফেরত আনা যায়। ওই আক্ষেপ থেকেই আসলে দালাই লামাকে বাঁচানোকে কেন্দ্র করে ইন্ডিয়ার সাথে আঁতাত করা, দালাই লামাকে বাঁচানোর চেষ্টা করা, সিআইএ পাঠানো, এসবগুলো একসাথে জড়িত। ওকে, আবার ঘটনা শর্ট করি। সেই থেকে দালাই লামা এই যে সিমলা থেকে বসে আছে এবং ইন্ডিয়া থেকে পালতেছে। আচ্ছা, ওই যুদ্ধের পরে নেহরু দেখলো যে, আচ্ছা, নেহরু তিনটে ঘটনার জন্য, হিস্টোরিক্যাল তিনটে ঘটনার জন্য শকড হয়ে মারা গেছে। নেহরু মারা যায় 64 সালে। তার মধ্যে প্রথম শকিং ঘটনা হলো এই যেটা ওদের বাসায় 62 সালের চীনের ইন্ডিয়া দখল। আচ্ছা, এর সাথে কিন্তু অনেক কিছু, এই যে এখন যেখানে ইন্ডিয়া আর চায়না যুদ্ধ হচ্ছে যেসব জায়গায়, কাশ্মীরের শেষ মাথাটায়, ওইটাও 59 সাল থেকে কিন্তু চাইনিজের প্রথম দখল নেওয়া শুরু করে। ফলে 59 থেকে 62 পুরোটার সময় ছিল আসলে চাইনিজের দখল না, যেটা খুশি সেটা তারা করছে, ইন্ডিয়ানরা কিচ্ছু ঠেকাইতে পারে নাই। এনিওয়ে, তাহলে এখন যেটা আসলো, এই দালাই লামার এখন মারা যাচ্ছে, তার উত্তরসূরি কে হবে? এটা আবার তারা ওই ধর্মীয়ভাবে নেতা কে হবে, অনেকটা খলিফা কে হবে তার ঝগড়ার মতন। এইটা তারা আয়োজন করছে চীনে বসে, সরি ইন্ডিয়াতে বসে। এই জন্য চীন হুমকি দিচ্ছে, এগুলা চীনের বাইরে বসে হবে না, তোমাকে চীনের মধ্যে করতে হবে, আর এমন লোককে করতে হবে যে চীনে বাস করে। এই হচ্ছে দালাইলামার উত্তরসূরি নির্বাচন প্রসঙ্গে ইনডাইরেক্টলি চীন আর ইন্ডিয়ার ঝগড়া। বাইরের দিক থেকে মনে হচ্ছে এটা শুধুমাত্র দালাই লামার ঝগড়া। আশা করি আপনাদেরকে পরিষ্কার করতে পারছি। অনেক বড় হয়ে গেছে, ইচ্ছা বড় করতে চাচ্ছি না, অন্য কোনো প্রসঙ্গ গিয়ে হয়তো আবার বলবো। তাহলে সার কথা হলো এই পুরনো আইসেনহাওয়ারের আমল থেকে যে ঝগড়া লাগা রাখছে, নেহরু যে ঝগড়া লাগা রাখছে, দালাই লামাকে আশ্রয় দিয়ে সেই থেকে আজ পর্যন্ত আশ্রয় দিয়ে রাখছে, এইটারই একটা নতিজা। আজ দালাই লামার উত্তরসূরি কি হবে এ ব্যাপারে চীন স্ট্রং পজিশনে বলতেছে যে এটা দালাই লামা উত্তরসূরি হলে হবে না, দালাই লামার উত্তরসূরি হইতে হবে যে চীনে মানে তিব্বতে বাস করে দালাই লামার লোকজন তো ওখানেও আছে, ওদের থেকে কাউকে নিতে হবে, আর সেজন্য চীনে থাকে এমন লোক হইতে হবে। এই হচ্ছে ঝগড়াটার সার কথা। Thank you.